অনেকদিন পর প্ল্যান করতে করতে ফাইনালি যাওয়াটা সাকসেস হয়ে উঠল। Hey everyone, welcome back to my channel. তো আজকে হলো সানডে আর তার সাথে প্রচুর গরম পড়ে। আমি এসে গেছি আর্ট স্কুলে, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়। তো গাইস, এই হলো আমার ছোট্ট একটা আর্ট স্কুল। স্কুল শেষ করে এবার ঘরে চলে যাচ্ছি, কারণ সবার কাছে সানডে মানে উইক অফ, আর আমার গোটা সপ্তাহ অপেক্ষা করে সানডেতেই স্কুল। ম্যাচ না হওয়ার কারণ আমার ঘোরাফেরাটা তেমন একটা হয় না। তো এবার আমি রেডি হয়ে গেছি। ঘরে পুজো হয়েছিল তাই অল্প প্রসাদ নিয়ে নিয়েছি। অনেকটা ফোন আসার কারণ ভিডিও করতে পারিনি, অলরেডি লেট ছিলাম, তাই আমার কাছে একদমই টাইম ছিল। ভিডিও করতে করতে আমি আমার গল্লিটা পার হচ্ছি, বাকি ওরা রাস্তায় অপেক্ষা করছে।
ছিল না। ছি
একটু সময়ের অপেক্ষা করার পর আমি আমার আসার সারপ্রাইজটা দিয়ে দিলাম। সারপ্রাইজটা তেমন একটা ছিল না, তাই কোনো রিয়েকশন না পেয়ে আমি ওদের মতো করে যাচ্ছি। অ্যাকচুয়ালি কি জানো, যাওয়ার প্ল্যান ছিল অন্য একটা ঠাকুরের জায়গায়, সময়ের অভাবে প্ল্যানটা চেঞ্জ করা হয়। এই দেখো আমরা তিন লেডি পুরো একদম ট্র্যাডিশনাল লুক করে।
আর গেছে করে
জায়গাটা সুন্দর বলে ভাবছি এটাই কি আমাদের লোকেশন? এত জলদি একদম টেন মিনিটসে এসে গেল।
গেলাম
তারপর ভাবলাম তেমন কিছু না, আরেকজন জয়েন হয়।
পিছে
পিছনে একদমই স্পেস নেই, তার উপরে প্রচুর গরম, কোন রকম অ্যাডজাস্ট করে চললাম অন্য একটা লোকেশনে। হাফ অ্যান আওয়ার জার্নি করে পৌঁছালাম আমাদের দলাই সাইডের ওয়াটারফল। এখানে জায়গাটা ভীষণ সুন্দর, তোমরা যদি চাও সবাই ভিজিট করতে পারো।
সুন্দর
তো আমরা সবাই এসে গেছি, গাড়িটা পার্ক করে নিচ্ছি। আর ইনি হলেন সেই মানুষ, আমাদের গ্রুপেরই একজন লোকেশনে নিয়ে এসেছে।
আছে
আমার কাছে এই প্লেসটা নতুন কিছু নয়, আমিও এটা নিয়ে দুবার এসে আমি আর বিশাল জানা আছে বলে আগে আগে যাচ্ছি, আর ওরা প্লেসটা ভালো করে দেখে দেখে পিছন হয়ে আসছে।
গেছি।
আগের রাস্তাগুলো অনেক সুন্দর ছিল, এখন বৃষ্টির কারণে রাস্তার অবস্থা একদমই খারাপ। আর দেখো এই হলো আমার রাস্তার এই হাল দেখে আমি তো পুরো টেনশনে পড়ে গেছি কিভাবে যে যাই।
বাদর
ওদের এই সাহস করে যাওয়া দেখে আমারও নিজের সাহসটা জেগে গেছে। কিছু কিছু মানুষ আছে যে ওরা ভুলে যায় যে ওদেরও কিছু রেসপন্সিবিলিটি আছে বলে। যাই হোক, তেমন কিছু না, অসভ্য মানুষদের সাথে ঘুরলে তেমনটাই।
হয়
সাহস থাকলে কারোর প্রয়োজন হয় না। আর দেখো সেই সাহসের কারণে রাস্তাটা পার করে নিলাম। আর দেখো বন্ধুরা, এই সেই ওয়াটারফল। আরে আরে আরে, এই বাঁদরটা তো নিজে নিজেই পার হয়ে গেছে, আমরা এবার কি করে যাই এই জলের মধ্যে?
ফুল
এখন আমি তোমাকে শিক্ষা দেব কি করে আগে আগে যেতে। শিক্ষাটা শুধু রাগ করে হয় না, আদর করেও হয়।
যেতে হয়
তো বলো জাম্পটা করে কি লাভটা হলো? ওই তো ডাবল ডাবল কষ্ট হচ্ছে। আর দেখো আমি সবাইকে ছেড়ে এই পার থেকে ওই পারে চলে যাচ্ছি। এই পার মেয়েটা তো কারো হেল্প না নিয়ে পার হয়ে যাচ্ছে। এক করে পার হওয়ার পর আমি কিছু রিলস করলাম।
যাচ্ছে
আমার নামে রাগ জমিয়ে রেখো।
তো সবগুলা রিলস ভিডিও বানানোর পর এবার আমরা রাত হওয়ার আগে আগেই বেরিয়ে পড়ব, কারণ তোমরা দেখলেই তো এই জায়গার রাস্তাগুলো তেমন একটা ভালো নয়। অনেক সময় অপেক্ষা করে দাঁড়ানোর পর দূর থেকে একটা গাড়ি দেখলাম, লিফট চাইলাম আর আমাকে দিয়ে দিল। কি ভালো মানুষ না ওরা। গাড়ি চড়তে আমার একদমই ভালো লাগে না, শুধু ভমিটিং ভমিটিং ফিল হয়। যেমনটা আসতে হয়েছে তেমনটা যেতেও। শরীর তো আমার খারাপ ছিল, জানি না সবার কি হয়েছে, অনেকটা সবাই চুপ চুপ। তাই আমার শরীরটা একটু বেটার হওয়ায় আমি শুরু করলাম আবার এনজয়, কারণ চুপচাপ আমি একদমই থাকতে পারি না। আর যারা যারা ঘুমরো মুখ করে বসে ছিল সবাইকে আমি একদম জাগিয়ে তারপর সবাই মিলে ফুল এনজয় করলাম। তো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো।
পারো না তোমায় কত ভালোবেসেছি।